আমাদের আজকের recipe French toast. French toast করার জন্যে স্লাইস ব্রেড নিয়েছি, এগুলো ধারগুলো কেটে দিতে হবে। এই সাইডগুলো ফেলবেন না, এগুলো ফ্রিজে রেখে দেবেন ঠান্ডায়, এগুলো শক্ত হয়ে যাবে। এগুলো একটু গুঁড়িয়ে নিলেই ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে, এগুলো নষ্ট হবে না। এইভাবে চারদিকটা কেটে পরিষ্কার করে নেবেন। এবার দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবার এতে দিচ্ছি এক চিমটে নুন, একটুখানি সিনামন পাউডার, দালচিনির গুঁড়ো ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার আমি এতে সিক্সটি এম এল মতন দুধ দিয়ে দিচ্ছি। আর এখন শীতের সময় আমি চার চামচে নলেন গুড় দিচ্ছি। এতে একটু চিনি দেওয়ার নিয়ম, কিন্তু আমরা চিনির বদলে এখন শীতকাল বলে এখন একটু নলেন গুড় দিলাম, খেতে টেস্টি হবে আর একটু বেশি। এটা ভালো করে মিশিয়ে নেব। এগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি এই সাইডগুলো কেটে পাউরুটিগুলো রেখেছিলাম, সেগুলো আমি এতে এবার চুবিয়ে দিচ্ছি। যে সাদা জায়গাগুলো আছে সেগুলো আমি আবার ডিমের মিক্সচার দিয়ে কোট করে দিচ্ছি। এইভাবে সব ব্রেডগুলোকেই আমি কোট করে দেবো। ওভেনে ফ্রাইং প্যান বসিয়েছি, এতে দু চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। দু পিঠ মচমচে করে ভেজে নেবো, কিন্তু এটা যতক্ষণ না তলার দিকটা শক্ত হচ্ছে ততক্ষণ এটা উল্টানো যাবে না।
এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এবার আর এক পিঠ করবো, করে নামিয়ে নেব। আর এক পিঠও হয়ে গেছে, দেখছি উল্টে, হ্যাঁ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিই। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দু পিঠ হয়ে গেছে, এবার এটা তুলে নেওয়া হচ্ছে।
ফ্রেঞ্চ টোস্টগুলো ভাজা হয়ে গেছে। এটা সার্ভিং করার আগে উপর থেকে এবার নলেন গুড় একটু ছড়িয়ে দিয়ে সার্ভ করতে পারেন। আর এটা ব্রেকফাস্টেও যেমন খাওয়া যেতে পারে, তেমনি ডেজার্ট হিসেবেও খাওয়া যেতে পারে।